হ্যালো কার্টুন লাভার, আপনারা কি কার্টুন ভিডিও দেখে দেখে মুগ্ধ হয়ে অবশেষে সিদ্ধান্ত নিয়েছেন আপনারা নিজেরাও একটি কার্টুন ভিডিও তৈরি করবেন? কিন্তু কিভাবে কার্টুন ভিডিও তৈরি করতে হয় সেই সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই? চিন্তার কিছু নেই, কারণ এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই। আজ আমরা শিখব কিভাবে শুধুমাত্র মোবাইল ফোন ব্যবহার করে কার্টুন ভিডিও বানানো যায়। আজকের এই ভিডিওতে আমরা শুরু করব কার্টুন বানানোর প্রথম ধাপ থেকে। আগেই বলে দিচ্ছি, যারা কার্টুন ভিডিও বানাতে আগ্রহী নয় তারা এই ভিডিওটি স্কিপ করতে পারেন, কারণ কার্টুন ভিডিও বানাতে অনেক ধৈর্যের দরকার হয়। যে ধৈর্য নিয়ে কার্টুন ভিডিও বানানো শিখতে চায় এবং ইউটিউবে নিজের একটা সোনালি ভবিষ্যৎ গড়তে চায়, শুধু তারাই ধৈর্য নিয়ে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোনো কিছু না বুঝলে কিংবা আমি যেভাবে দেখিয়েছি সেভাবে না হলে কমেন্ট করে জানান, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সকল সমস্যার সমাধান দেওয়ার। কার্টুন ভিডিও বানানোর জন্য আপনাদের কিছু দরকারি অ্যাপসের প্রয়োজন হবে। প্রথমে আমরা শুরু করব ক্রোমাটোনস দিয়ে। ক্রোমাটোনস অ্যাপে প্রবেশ করলে সর্বপ্রথম এমন একটা ইন্টারফেস দেখাবে। সেখানে লেস স্টার্টে ক্লিক করুন, তারপর ওকেতে ক্লিক করুন। প্রথমেই চারটি ডিফল্ট ক্যারেক্টার দেখাবে, তবে আজকে আমরা এগুলো দিয়ে কাজ করব না। আমি দুটি ক্যারেক্টার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ক্যারেক্টার ইনপুট করতে প্রথমে মানুষ আইকনটিতে ক্লিক করুন। প্রথম এবং শেষ ক্যারেক্টার নন সিলেক্ট করুন। তারপর দ্বিতীয় নম্বর অপশনে ক্লিক করে স্ক্রল করুন এবং কাস্টম ক্যারেক্টারে ক্লিক করে ফ্রম ডিভাইস সিলেক্ট করুন। ডাউনলোড দেওয়া ক্যারেক্টার ইনপুট করুন। এভাবেই দ্বিতীয় নম্বর ক্যারেক্টারও ইনপুট করুন। ক্যারেক্টার ইনপুট করা হলে হলুদ লেখাটার উপরে ক্লিক করে দুটাকে পাশাপাশি এনে রাখুন। তারপর প্লাস আইকনে ক্লিক করে প্রথম অপশনে আইডিএল সিলেক্ট করুন, দ্বিতীয় অপশনে টকিং ওয়ান সিলেক্ট করে 3 নম্বর অপশনে আবারও আইডিএল সিলেক্ট করুন। এভাবে দ্বিতীয় ক্যারেক্টারটিও সেটিংস করে নিন। এখানে ক্লিক করে গ্রিন স্ক্রিন সিলেক্ট করুন। প্লাস আইকনে চাপ দিয়ে সাইজ অ্যাডজাস্ট করে নিন।
তারপর টিপির মতো দেখতে এই আইকনটিতে সিলেক্ট করে মিডল বরাবর অ্যাডজাস্ট করুন। রেকর্ডিং মোডে যান এবং আপনার ফোনের রেকর্ডিং অপশনটি চালু করুন। রেকর্ডিং চালু হলে 2-3 সেকেন্ড পর প্রথম ক্যারেক্টারের মাথার একটু নিচে চাপ দিন। 15-20 সেকেন্ড পর একই জায়গায় চাপ দিয়ে কথা বলা বন্ধ করে দিন। একইভাবে দ্বিতীয় ক্যারেক্টারও রেকর্ডিং করুন। রেকর্ড করা শেষ হলে আপনার ফোনের রেকর্ডিং অপশনটি বন্ধ করে দিন। গেল ক্রোমাটোনসের কাজ। এখন কাইনমাস্টার দিয়ে ব্যাকগ্রাউন্ড, বডি এবং ভয়েস অ্যাডজাস্ট করতে হবে। কাইনমাস্টার ঢুকলে প্রথমেই এমন একটা ইন্টারফেস দেখাবে, যেখানে অনেক অপশন দেখাবে। প্রথমেই কার্টুন ব্যাকগ্রাউন্ডটা ইনপুট করতে হবে। আপনাদের সুবিধার্থে এই ভিডিওতে ব্যবহৃত সকল ইমেজ ও পিএনজি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। তারপর লেয়ারটা আঙ্গুল দিয়ে টেনে বড় করুন। পরে লেয়ারে ক্লিক করে মিডিয়া অপশনে ক্লিক করুন। তারপর ক্যারেক্টারের পিএনজিটা ইনপুট করুন এবং পজিশন মতো বসিয়ে দিন। তারপর একই নিয়মে বাকি পিএনজিগুলোও ইনপুট করে নিন। তারপর গ্রিন স্ক্রিনে রেকর্ডিং করা মাথা দুইটাও ইনপুট করে নিন। প্রথমে একটা মাথা ক্রপ করুন। তারপর স্ক্রল করে একটু নিচে আসুন। ক্রোমাকি অপশনটা অন করে গ্রিন স্ক্রিন রিমুভ করুন। নাম্বারিং কম বেশি করে ভালো করে গ্রিন স্ক্রিন রিমুভ করুন। তারপর ট্রান্সফর্মে ক্লিক করুন এবং একটু নিচে এসে ফ্লিপ করে দিন। দুই আঙ্গুল দিয়ে চেপে ধরে বডির সঙ্গে মাথাটা অ্যাডজাস্ট করে নিন। তারপর থ্রি ডটে ক্লিক করে ডুপ্লিকেট করে নিন এবং ক্রপে গিয়ে দ্বিতীয় নাম্বার মাথাটা আনুন।
তারপর 2 সেকেন্ড পর একটি কাট বসিয়ে দিন। তারপর যেখান থেকে কথা বলা শুরু হচ্ছে সেখানে একটা কাট বসিয়ে দিন। তারপর লেয়ারের উপর চাপ দিয়ে ধরে আগের লেয়ারের সঙ্গে মিলিয়ে দিন। 10-15 সেকেন্ড কথা বলা হয়ে গেলে তারপর আবার একটা কাট বসিয়ে দিন এবং যেখান থেকে কথা বলা শেষ হচ্ছে সেখানে একটি কাট বসিয়ে দিন। তারপর আবারও লেয়ারের উপর চাপ দিয়ে ধরে আগের লেয়ারের সঙ্গে মিলিয়ে দিন। তারপর ভিডিওটি ডাউনলোড করে নিন। তারপর একই নিয়মে দ্বিতীয় নাম্বার মাথাটিকেও কথা বলে নিন এবং ডাউনলোড করে নিন। এখন সবগুলো লেয়ার ডিলিট করে দিন এবং ডাউনলোড দেওয়া সব লেয়ারগুলো আবারও ইনপুট করুন। তারপর অডিওতে গিয়ে আপনার ভয়েস ওভারটি ইনপুট করে নিন। তারপর ভয়েস দেখে আপনার লিপসিংটা মিলিয়ে নিন।
ভিডিওটা ডাউনলোড করে নিন। আপনার কার্টুন ভিডিও কমপ্লিট। চাইলে এইভাবেই 15-20 মিনিটের একটি ভিডিও বানাতে পারবেন। কিভাবে ভয়েস দিতে হয়, ব্যাকগ্রাউন্ড বানাইতে হয় এবং ক্যারেক্টার ডিজাইন করতে হয় তা সম্পর্কে জানতে চাইলে কমেন্ট করে জানান। আজকে তুমি জিজ্ঞেস করলে জিনদের সম্পর্কে, তাই না?
হ্যাঁ হুজুর, আমি শুনেছি জিনেরা খুব শক্তিশালী আর রহস্যময়, কিন্তু তারা আসলে কারা?
জিন হলো এক প্রকার অদৃশ্য জীব। আল্লাহ তাআলা মানুষ এবং ফেরেশতাদের পাশাপাশি তাদেরকেও সৃষ্টি করেছেন, কিন্তু তারা মানুষের মতোই স্বাধীন ইচ্ছা পোষণ করে।